সঙ্গে থেকো আর ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মুকুল, তোমরা দেখছো মুকুল ব্যাপারী ব্লগ। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো সকালবেলায় উঠেই আমি হাত মুখ ধুয়ে নিয়ে চলে এসেছি একটু ছাদে, এসে ফুলগুলো আমি তুলে নিলাম। এবার ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল একটু ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়ে তারপরে আবার ঘরের যা কাজগুলো আছে সেই কাজগুলোই করব। আর অল্প অল্প করে তোমাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ঠাকুর ঘরটাও মুছে নিয়ে দেখো, তারপরে আমি ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু দেখো ছাদেই ঠাকুরঘর রয়েছে, আর সকালে কিন্তু একটু মেজে নিলে ভালো হয় বাসনগুলো, নাহলে দেখো রোদ উঠে গেলে, অনেকটাই রোদ উঠে গেলে তখন প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায় ছাদে বসে বাসনটা মাজতে। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। বেশ অনেক কদিন পরে, বলতে পারো তিন চার মাস ধরে তোমরা তো সবাই জানো শরীর খারাপ ছিল, তার জন্য ব্লগ ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। অল্প অল্প করে শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো আমি বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে গাছগুলোও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। সুমি আর আমি রুটিটাও বানিয়ে নিচ্ছি সকালের টিফিনটা। সকালের টিফিনে রুটি বানাচ্ছি। সুমি রুটি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই জানো, তার জন্যই দেখো ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অনেক দিনই ধরো শরীর খারাপ ছিল, চার মাসে হয়তো দুটো তিনটে ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। লাস্টে দক্ষিণেশ্বরের ব্লগ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে। তারপরে এক মাস মতো হয়ে গেল কোনো ভিডিও তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। বন্ধুরা তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আশা করছি তোমাদের ভালোবাসা পেলে আস্তে আস্তে করে আবার ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। দেখো রুটিটাও আমি বানিয়ে নিলাম। তারপরে এবার ডিম ভাজা করে নিচ্ছি সকালের টিফিনের জন্য। তাহলে তোমরা সঙ্গে থেকো। তোমাদের তো বলেছিলাম ভালো ভালো ব্লগ ভিডিও শেয়ার করব। তোমরা তো সবাই জানো যে এরকম শরীরটা আমার অনেকটাই খারাপ ছিল, তার জন্যই তোমাদের সঙ্গে আর ভিডিওগুলো শেয়ার করিনি। ভাবলাম যে ব্লগ ভিডিওটা বানাতে গেলে শরীরে একটুকু আমার রেস্ট হবে না, তোমরা তো জানো এত বড় একটা অপারেশন হলাম। তারপরে ভাবলাম যে তাহলে একটু কিছুদিন আমি ভিডিওটা বন্ধই থাক, কেননা শরীরটা এত পেরে উঠছিল না যে ভিডিওটা শ্যুট করার জন্য। তোমরা তো জানোই, যারা ভিডিও করো সবাই জানো যে অনেকটাই কষ্ট করতে হয়।
তারপর দেখো সকালের টিফিনটাও আমি আর সুমি সেরে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই তো সকালের টিফিনটা সেরে নিয়ে চলে গেছে। বেশ অনেক কদিন আগে কিন্তু ভিডিওটা আমি করে রেখেছিলাম, ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম ভিডিওটা। আস্তে আস্তে করে আবার ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। এরপর তো তোমাদের বলেছিলাম যে ঘুরতে যাব, তারপর অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করব। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, তোমরা আমাকে একদমই ভুলে যাবে না। আস্তে আস্তে করে আবার তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। সারাদিনে যত কাজকর্ম আমি করি সেই কাজগুলোই তো তোমাদের সঙ্গে ডেইলি ব্লগ হিসাবে শেয়ার করি। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এভাবেই তোমরা পাশে থেকো। আস্তে আস্তে করে আবার কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো। আমার শরীরটা তো মোটামুটি এখন ভালো আছে, সুস্থ আছি। দেখো ঘরের কাজগুলো আস্তে আস্তে করে করে নেওয়ার চেষ্টা করছি। দেখো টিফিনটাও সেরে নিয়ে তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, বাসনগুলো ধুয়ে নিলাম। এবার দুপুরের জন্য রান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। যে দেখো বাজারটাও করে দিয়ে গেছে তোমাদের দাদা ভাই। এদিকে মাছ রয়েছে, মাছ আর লাল শাক। মাছটাও ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে দেখো এবার মাছটাও আমি ভেজে নিয়ে মাছের ঝালটাও বানিয়ে নেব। বেশি কিছু সেরম রান্না করবো না, মাছের ঝাল আর লাল শাকটা আমি ভাজা করে নেব। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে একটা জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে। আর যারা আমরা নতুন বন্ধু রয়েছো, নতুন আজকের ব্লগটি দেখছো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি subscribe করে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তোমরাও প্লিজ পেজটি ফলো করে তোমরা আমার পাশে থেকো। দেখো মাছের ঝালটা নামিয়ে নিয়ে তারপর আমি লাল শাকটা আমি বসিয়ে দিলাম। তোমরা তো বুঝতেই পারছো অনেক কয়দিন তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একটুখানি ভয়েসে যদি কোনো অসুবিধা হয় তোমরা মানিয়ে নিয়ে একটু পাশে থেকো। দেখো রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেল, তারপর খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। তারপরে দেখো একটুখানি রেডি হয়ে আমি বাইরেও বেরিয়েছিলাম। তাহলে আজকের ব্লগটি বন্ধুরা বেশি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই তোমরা পাশে থেকো। আশা করছি এখন থেকে তোমাদের সঙ্গে আবার ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটি subscribe করোনি প্লিজ বন্ধুরা subscribe করে তোমরা আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তোমরাও পেজটি ফলো করে আমার পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।